ঘটনা হইল ফেটো খিদা লাগছে, এখন কিতা খাইতাম কিতা না ওটা লইয়া থুরার সময় মাই করার বাদে সবাই মিলিয়া গেলাম কি হাফিজা খাতুনের সামনে তাশাপা ভেলপুরি। ইখান আগে পৌরসভা স্ট্রিট ফুড হিসেবে বইলেও এখন তারা একটা ব্র্যান্ড হয়ে গেছে। তবে খানি লইয়া পিওর অনেস্টি রিভিউ দিমু, কেউ যদি খারাপ লাগিয়া থাকে তে পারফরমেন্স বালা করার চেষ্টা করবা। কোনো আইয়াও একই বেজাল যে কিতা খাইতাম কিতা না। তবে মেনু কার্ডের আইটেম গুলার নাম দেখি আমরা তোরা কনফিউজ হইছি।
একটা মিনিট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিসকাউন্ট পাই মনে কিছু?
ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ দেখি লাগি। ভেলপুরি প্রতি প্লেট বিশ টাকা, নাগা ভেলপুরি, সাহসী ভেলপুরি, সাহসী ভেলপুরি, সাহসী ভেলপুরি মাঝে কিতা কিতা থাকে?
সাহসী বলতে প্রচুর জাল হবে।
জালের কথা শুনিয়া মনে পড়ে গেল যে পুকিটাও জাল খাইতে খুব বালা পাইতো।
ঘটনা হইল যে এটার মাঝে
আচ্ছা, দই ভেলপুরি ছাড়া বাকিটা অর্ডার দিলাম।
দই ভেলপুরি ছাড়া এক নম্বর ভেলপুরি তো হইব, ঠিক আছে, ওটা দুই প্লেট তুই আইবে তো, তোমরা কিতা খাইবা?
হয় হইব। আচ্ছা, ফুচকা ফুচকা টাকা দুই প্লেট ভেলপুরি, এক প্লেট নাগা ফুচকা, এক প্লেট নর্মাল ফুচকা, আর কিছু আছে সাথে?
হ্যাঁ, পানি ফ্রি নি
পানি তো সবসময় থাকবে, এটা অল টাইম।
না পানি টাকা লাগবে নি?
তো খানি রেডি হয়ে যায়, তাই আপনারা ডেকোরেশনটা থোড়া দেখাইলাই। দেখুন কত সুন্দর করে ক্যাফেটা সাজাইছে, মানে রেস্টুরেন্টটা সাজাইছে। রেস্টুরেন্টের মালিকের কাছে আমার একখান অভিযোগ, ইখান দেওয়ার দরকারটা কিতা আছে? থুরা সময় বাদে আমরা দুইজনের অর্ডার করা বেলপুরি আইছে। তো বেলপুরিটা আমার খুব একটা পছন্দ হইল না। এক নম্বর কারণ ওটার সাইজ আগের থেকে অনেক ছোট, ছোট হওয়ায় তুলনামূলক মজাটাও কম। এখন কেউ কেউ ডেকোরেশন আর খরচের কথা তুলবা যে এখন তো তার খরচ বেশি পড়ে যায়, কিন্তু বাস্তব কথা হইলো ভাই, মেইন বিষয়টা হলো সবার আগে আপনি খানি দিয়া কাস্টমাররা স্যাটিসফাইড রাখা লাগবো, খুশি রাখা লাগবো, বাকি সব তো হইলো গিয়া প্লাস পয়েন্ট। তখন আপনি মেইন বিষয় ঠিক না রাখিয়া বাকিটা দিয়া আপনি কাস্টমার ধরে রাখতে পারতেন না। দ্বিতীয়ত আমরা গিয়া দেখি টেপা পানি নাই, তো এই বিষয়গুলোর দিকে দৃষ্টি রাখাটা জরুরি।
হে অন্য বাইজে চাই রইছে, কারণ এর লগে মনে করেন যে হেরার খানি এখনো আইছে না। তো সবাই এক লগে খানি দিলে সবাই যে এক লগে শুরু করে, তে মনে করেন যে এটা আর একটু সুন্দর হয়। ভেলপুরি খাইতে মসমসে আর টক জাল মিষ্টির একটা ফ্লেভার আছে। তবে আমার রিকোয়েস্ট, সাইজটা বড় দিবা, তাইলে ইনশাল্লাহ ওটা টক জাল মশলা ওটা বেশি দিয়া স্বাদটাও বাড়ানো যাইব ইনশাল্লাহ। আর এবার যদি আমি বেলপুরি যেটা খাইছি এটা যদি রেটিং দিই, আমি দশের মাঝে পাঁচ দিব, কারণ সাইজ ছোট হওয়ার লাগে মশলাপাতি দিয়াও তারা আগর লাখান টেস্ট আনতে পারছে না। যেন আমি আগের বার যখন বেলপুরি খাইছিলাম পৌরসভার মাঝে, ওই সময় আমি রেটিং দিছিলাম দশে দশ। আমরা খানি শেষ করে অজম অব্দি করে লইছি, অথচ তারার ফুচকা এখনো আইছে না। শেষমেশ একটা ফুচকা আইছে, আর একটা এখনো আইছে না। আচ্ছা, এই বিষয়টা নয় মানলাম যে খানি বানাইতে একটু লেট হইতেই পারে, ওটা স্বাভাবিক, কিন্তু বাস্তব কথা যেটা, পার্থরও খানি শেষ হয়ে যার, অথচ বেচারা হামিমের ফুচকা এখনো আইছে না।
নাগাবে।
রনবি একদম।
নাগাবা।
পার্থ অর্ডার দিছেন নর্মাল ফুচকা, আর হেরা দিছেন নাগা ফুচকা, অথচ তারা কইয়াও দিছেন না যে এটা হলো নাগা ফুচকা। আর বেচারা হামিমের যে অর্ডার আছে এটা এখনো অব্দি আইছে না, মানে অর্ডার উল্টা পাল্টা হয়ে গেছে। নাগা হুনার বাদেও পার্থ চুপচাপ খার, মানে জাল যখন লাগবো তখন না বুঝতো।
ও বড় ভাই,
একটা রয়েছে, একটা
নাগা কোনটা? নাগা কোনটা দিলা? নাগা কোনটা দিছো? দিছো না দিছো? দুইটা দিলাম। আমরা কইছি তো ভাই, নর্মাল একটা আর নাগা একটা।
দুই ফুচকার একটা।
আমরা তো কইলাম ভাই, নর্মাল ফুচকা একটা, নাগা ফুচকা একটা। নাগা ফুচকা দিও আমারে, কারণ আমারটা ঠান্ডা দিতে হয়ে গেছে।
নর্মাল নাগা আছেন তাইনর, এনে আছেন নর্মাল, এন ফাইলেছেন নাগা, তখন এনর দরকার নাগা, ঠিক আছে, উলট পালট হয়ে গেছে।
সত্য কথা কইতে আমরা প্রচন্ড বিরক্ত লাগছে ওই সময়, কিন্তু আমরা কেউ কোনো রিয়াক্ট করছি না, হাসি মুখে পাচ্ছি, কারণ তারা একটা ভুল হয়ে গেছে আমরা মানছি, কিন্তু এরকম ভুল হইলে এটা একটা সমস্যা।
একটা সার্ভিসিং এরকম দিলে হয় না। তো বিষয়টা হইলো যে দুইজনে অর্ডার দিছে, এই অর্ডার দিছে হলো গিয়া নাগা ফুচকা, এই দিছে হলো গিয়া, তুই কি দিছে নর্মাল নর্মাল ফুচকা, ঠিক আছে। এখন তারা দিছে আধা ঘন্টা আমরা বই রয়েছি, তারপরে তারা দিছে একটা ফুচকা, এর মাঝে একটা হের নর্মাল জায়গা নাগা দিয়েছে, তখন এনর নাগা অর্ডার আছে, তখন পুরা যে নাগা নাই নর্মাল ফুচকা খাই দিত। তো এরকম একটা প্রবলেম। আল্লাহ মাহবুব।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
फैमिली देख।
তবে তারা নাগা ফুচকাটা বাক্কা টাইম লাগাইলেও আলহামদুলিল্লাহ খাইতে মজা আছে। আর আমি তো নর্মাল ফুচকা খার, হে ও পার্থর কাছ থেকে নাগার ঝুল লইয়া যখন এটা মিক্স করে খাইছে তখন নর্মালটাও খাইতে ভালোই লাগছে।
তারা নাগা ফুচকা নর্মাল ফুচকাটা পঞ্চাশ টাকা করে প্লেট করছে। তো এটা সাজেস্ট করতাম পারি যে আপনারা নাগা ফুচকাটা ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ মজা পাইবা আশা করি। বিশেষ করে বৃষ্টির দিন, আর এখন তো আবার সামনে শীত আইবর, তো এরকম শীতর দিন সন্ধ্যায় বা রাত্রে আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, ভালো একটা ফিল পাইবা। তো খানি শেষ হয়ে গেছে, ওখানে লেগে বিল দেওয়া বাড়ি যাও রাউন্ড। তো যে বিষয়গুলা কইলাম ও বিষয়গুলা রেস্টুরেন্টে যারা আছেন তারা একটু খেয়াল রাখবা। তো আজকের ভিডিও অতখান অব্দি, যারা অতক্ষণ ধৈর্য ধরে আমরা ভিডিওটা দেখছেন তারা লাগে বহুত বহুত দোয়া রইল আর ভালোবাসা রইল, আমরা লাগিও দোয়ার ভালোবাসা রাখবা।